আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে সব মুশরিকদেরকে ধ্বংস কইরা দিলেন। এখন আর কোনো গজবে সব সাফ কইরা লাইছে। এখন আবার শুরু হয়ে গেল এই 80 জন মানুষ থেকে আবার নতুন দুনিয়া। সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই নূহ নবীর ইতিহাস কেন আমাদেরকে কোরআনে নাজিল কইরা জানাইলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর কথা আমাদের কোরআনে কেন উল্লেখ করলেন? আমাদেরকে কেন আল্লাহ পাক শুনাইতে চায়? শুনাইবার কারণ, নূহ নবী আমাদের নবীর সাথে দুইটা সম্পর্ক আছে। সুবহানাল্লাহ জোরে বল। আমাদের নবীর সাথে নূহ নবীর দুইটা মিল আছে। এক নম্বর মিল হইল, নূহ নবী কালেমা দাওয়াত দেওয়ার কারণে কাফেররা ওনাকে রক্তাক্ত করিয়া মাটির মধ্যে ফালাইয়া দিত। উনি রক্তাক্ত হইয়া মাটির মধ্যে পইড়া থাকতেন। ঠিক তেমনি ভাবে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন উনি যখন তায়েফের জমিনে গেলেন কালেমা দাওয়াত নিয়া, কালেমা দাওয়াত দিলেন, এ তায়েফবাসীরা, ও তায়েফবাসীরা, তোমাদের জমিনে আমি শৈশবকাল কাটাইছি। আরে তায়েফবাসী, তোমাদের কাছে আমি কালেমা দাওয়াত নিয়ে এসেছি, কালেমা তোমরা গ্রহণ করো। নবীজি কালেমা দাওয়াত দিলেন, এটা কি কোনো অন্যায়? জোরে কন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তাদের কাছে কালেমা দাওয়াত দিলেন। তায়েফবাসীরা কি আচরণ করলো? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে পাথর দ্বারা আঘাত করা শুরু করলো, পাথরের ঢিল মারে। নূহ নবী যেভাবে পাথরের আঘাতে রক্তাক্ত হইয়া মাটির মধ্যে পড়া গিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে আমাদের নবী রহমাতুল্লিল আলামিনও পাথরের আঘাতে রক্তাক্ত হইয়া মাটির মধ্যে পড়া গেছে। যেই মাত্র নবীজি মাটির মধ্যে পড়ে গেলেন, কাফেররা আরো জোরে জোরে পাথর মারে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাত মুবারক দ্বারা মাথার মধ্যে চাপ দিয়া ধরলেন। ওরা আমাকে রক্তাক্ত করে ফেলেছে সারা শরীর, আমার মাথাটা যেন বেঁচে যায়, মাথাটা যেন হেফাজত থাকে, এই জন্যে নবীজি হাত মুবারক দ্বারা মাথার মধ্যে চাপ দিয়া ধরলেন। নবীজির সফরের সঙ্গে ছিলেন যায়েদ ইবনে রাদিয়াল্লাহু আনহু তিনি তাকিয়ে দেখেন এমন কোন জায়গা নাই যে জায়গা থেকে রক্ত মোবারক বের হয় নাই। নবীজি বলছেন, জায়েদ, আমি একটু বিশ্রাম নিব, কাফেররা তো আমাকে রক্তাক্ত করে ফেলছে, আমাকে একটু বিশ্রামের জায়গা করে দাও। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে এক ইহুদির খেজুর বাগানের মধ্যে নিয়ে গেলেন। নবীজি খেজুর গাছের ছায়ার মধ্যে বিশ্রাম করলেন। আল্লাহর নবী বলছেন, জায়েদ, নাও চাদর দিয়ে তুমি রক্তগুলা মুছতে থাকো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু চাদর মুবারক দিয়া রক্ত মুবারক মুছা শুরু করলেন। কিছুক্ষণ পরে বলছে, আল্লাহর নবী, রক্ত মুবারকে চাদর মুবারক লাল হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আর চাদর রক্ত মুবারক শোষণ করে না। এমনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাত মুবারক দ্বারা রক্ত মুবারক মুছতেছেন, মালিশ করতেছেন। হযরত যায়েদ বলে, আল্লাহর নবী, যেই রক্ত বের হয়েছে সেই রক্ত কি মালিশ করলে আবার শরীরে প্রবেশ করবে? রাসূল বলেন, জায়েদ, এটা আমি জানি, যে রক্ত বের হয়েছে মালিশ করলে আর কোনো দিন প্রবেশ করবে না। যদি প্রবেশ না করে আপনি কেন মালিশ করেন? নবীজি বলছেন, জায়েদ, আমি কেন মালিশ করি জানো নি? যদি এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহর জমিন বরদাস্ত করবে না। রে জায়েদ, এই জমিনের মানুষ আমাকে চিনতে ভুল করলেও আল্লাহর জমিন আমাকে চিনতে ভুল করবে না। আরে জায়েদ, ওরা যদি এরা এক ফোঁটা রক্ত দিয়ে মাটির মধ্যে বইরা যায়, সব বেঈমান কাফেররা ধ্বংস হয়ে যাবে, কারণ জমিন তো বরদাস্ত করবে না, কম্পন শুরু হয়ে যাবে। হযরত জায়েদ বলছেন, আল্লাহর নবী, ওরা ধ্বংস হোক, ওরা আপনাকে রক্তাক্ত করেছে। নবীজি ডাক দা বলছেন, জায়েদ, ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা বুঝে নাই আমি যে তাদের কল্যাণকামী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন খেজুর গাছের ছায়ার মধ্যে বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পরে আকাশের দিকে দুইখানা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করছেন, ও খোদা, যদি সন্তান নির্যাতিত হয়, বাবা থাকলে বাবার কাছে গিয়ে বিচার দেয়, অথবা মা যদি থাকে মার কাছে গিয়ে বিচার দেয়, অথবা দাদা থাকলে দাদার কাছে বিচার দেয়। আমার যে মা নাই, আমার যে বাবা নাই, আমার যে দাদা নাই, এখন আমি কার কাছে গিয়ে বিচার দিব? কে দেখবে আমি যে রক্তাক্ত হইলাম? এমনি আল্লাহ বলছেন, নবী আমি আল্লাহ শুধু আপনার অপেক্ষা আছি, আপনি যদি বলেন এই মুহূর্তে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে ফেলবো। এমনি নবীজি বলছেন, না গো, আপনি এদেরকে মাইরেন না, এদেরকে আপনি গজব দিয়েন না। আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এরা বুঝতে পারে নাই গো, এরা আমাকে চিনতে পারে নাই। আল্লাহ গজব দিয়ে এদেরকে মাইরেন না, বরং আমি নবী হইয়া দোয়া করি, আল্লাহ এদেরকে আপনি মাফ করিয়া দিন। আর একটু জোরে কন। রহিম আন ই'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা مولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আমরা একটু মহব্বতের সাথে কয়েক মতো জিকির করি আর জমা হইয়া বসে দিকে আসেন, একটু কষ্ট জমা হইয়া বসলে মধ্যে সৌন্দর্য বাড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। সেই কথাটা আল্লাহ পাক তুলে ধরছে। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম মহান আল্লাহ পাকের একত্ববাদ এবং মূর্তির বিরুদ্ধে দাওয়াত নিয়ে যিনি এসেছিলেন তিনি হইলেন নূহ পয়গম্বর। নূহ পয়গম্বরের আগে এই পৃথিবীর জমিনে কোনো নবী মূর্তির বিরুদ্ধে দাওয়াত নিয়ে আসেন নাই। নূহ পয়গম্বর ওনার উম্মতের কাছে কালেমার দাওয়াত দিতে লাগলেন যে মূর্তি পূজা কইর না, বৃক্ষ পূজা কইর না, ফাতর পূজা কইর না, একমাত্র মাবুদ হইলেন আমাদের আল্লাহ। আমাদের মাবুদ কে? আরেকটু জোরে কোন কে? আরো জোরে কে? তোমরা আল্লাহর সাথে কোনো জিনিসকে অংশীদার কইর না। মহান আল্লাহ পাক সব বরদাস্ত করে, শিরিককে আল্লাহ বরদাস্ত করে না। কোনো মানুষ যদি নামাজ না পড়ে, হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে শাস্তি না দিয়েও মাফ করতে পারেন। কিন্তু মুশরিক অবস্থায় কেউ যদি মারা যায়, মুশরিক অবস্থায় যদি হাসরের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়, এই ব্যক্তিকে আল্লাহ মাফ দিবেন না। এই জন্যে নূহ পয়গম্বর উনার উম্মতের কাছে একদিন দুই দিন না, 950 বছর কালেমা দাওয়াত দিছেন। সুবহানাল্লাহ জোরে বল। নূহ নবী তিনি শুধু দিনের বেলায় দাওয়াত দিতেন না, দাওয়াত কওমি লাইলা ওয়া নাহারা, দিনে রাতে। সুবহানাল্লাহ জোরে বল। বেঈমান কাফেররা উনাকে পাথর দ্বারা আঘাত করত, উনি রক্তাক্ত হয়ে মাটির মধ্যে পড়ে যায়। একজন পয়গম্বরের শরীর থেকে রক্ত জড়ায়, তিনি রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে যেতেন। বিকেল বেলা হযরত জিবরাইল আসতেন। হযরত জিবরাইল আসার পরে নূহ পয়গম্বর মাথা থেকে পা পর্যন্ত সারাটা শরীর জিবরাইলের হাত দ্বারা মুছা দিতেন। সঙ্গে সঙ্গে নূহ পয়গম্বর মুহূর্তের মধ্যে সুস্থ হইয়া যাইতেন।
নূহ নবী বলতেন, ভাই জিবরাইল, আগামীকাল আমার কি কাজ? জিবরাইল বলতেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আগামীকালও আপনার একই কাজ, মানুষকে কালেমার দাওয়াত দেওয়া, লা ইলাহা, আরো জোরে কোন লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে একটা কালেমা অত্যন্ত মূল্যবান জিনিস। কালেমা গ্রহণ করলে মানুষ ইমানদার। আর ইমানের কি মূল্য? রসুল বলেন, মহান আল্লাহ নিম্নেও ইমানের বিনিময়ে নিম্ন মহান আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবেন। নূহ পয়গাম্বর দাওয়াত দিতে লাগলেন, মানুষরা ওনাকে রক্তাক্ত করে। ওনার ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল, এই বৃদ্ধরা যদি আমার গ্রহণ না করে, যুবকরা যদি আমাকে গ্রহণ না করে, একদিন এমন হতে পারে ছোট ছোট বাচ্চারা বড় হইয়া আমাকে গ্রহণ করতে পারে। কারণ তারা যেহেতু আমাকে ছোট অবস্থা দেখতেছে, বড় হইয়া ওরা আমাকে গ্রহণ করতে পারে। ওনার ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল। তাফসিরি কিতাবে আনছেন, একদিন নূহ পয়গম্বর রাস্তার পাশে দাঁড়ায়া মানুষদেরকে জমা করে দাওয়াত দিতেছেন। মানুষরা ওনাকে গালি দেয়, পাথর দিয়া ডিল মারে। এই সময় বাবা তার সন্তানকে, ছোট্ট একটা ছেলেকে হাতে ধরে কই নিয়ে যাইতেছে। তো ছেলে ডাক দেখো, আব্বা, উনি কে যিনি মানুষকে দাওয়াত দিতেছেন, মানুষরা ওনাকে গালি দেয়, পাথর দ্বারা ডিল মারে? বাবা ডাক দেখো, উনি হইল নূহ নবী, যিনি মানুষকে একত্ববাদের দাওয়াত দিতেছে আর মানুষরা ওনাকে পাথর দ্বারা ডিল মারে। তাফসির কিতাবে আনছেন, ওই ছোট্ট বাচ্চা ডাক দেখো, আব্বা আমাকে সাইরা দাও, আমিও একটা পাথরের ডিল মেরে আসি। নাউজুবিল্লাহ, জুড়ে কর, আরো জোরে কর না, নাউজুবিল্লাহ। একজন নবীর দিকে ডিল মারার জন্য অগ্রসর হতে চায়। যদি কোনো ব্যক্তি আলেম উলামার দিকে, আলেম উলামাকে কষ্ট দিতে চায়, নির্যাতন করতে চায়, তার হরিনাম বেশি ভালো হয় না। কথা কোন ঠিক কিনা? নবীর দিকে অগ্রসর হইতেছে ঢিল নিয়া। নূহ নবী দৃশ্য দেখা কয়, ও আল্লাহ, আমি কই আশা কইরা রইছি, আমার তো ভিতরে আশা ছিল বৃদ্ধরা আমারে গ্রহণ করতেছে না, যুবকরা আমাকে গ্রহণ করতেছে না, এই ছোট্ট বাচ্চারা হয়তো বড় হইয়া আমারে গ্রহণ করতে পারে।
সঙ্গে সঙ্গে নূহ নবী দোয়া করছে, বদদোয়া, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ একটারও বাড়ি ঘর রাখেন না। এই ফিচ্ছিটার দিকে তাকাইয়া আমার ভিতরে খুব কষ্ট পাইছি। 950 বছর কালেমা দাওয়াত দিয়া যেই কষ্ট আমি পাইছি, এর চাইতে বেশি কষ্ট পাইছি এই ছোট্ট বাচ্চার হাতে পাথর দেখিয়া। কারণ তাদেরকে নিয়ে আমার টার্গেট ছিল, ওরা বড় হইয়া মানে গ্রহণ করতে পারে। এখন দিলাম না, যেটার করে হিটাই রাখেন না। নূহ নবী ওই সময় বদদোয়া করছেন, ওনার চেষ্টা কম ছিল না এবং কোনো পদ্ধতি বাকি রাখছেন না। নূহ নবী প্রকাশ্যে দাওয়াত দিছেন, গোপনে গোপনও দাওয়াত দিছেন, দাওয়াতের কোনো পদ্ধতি তিনি বাকি রাখেন নাই। আল্লাহ কোরআনে বলছেন, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, প্রকাশ্যে দাওয়াত দিছে। তাফসীরের কিতাবে আনছে ওনার কণ্ঠের আওয়াজ এত বড় ছিল, উনি যদি কোনো পাহাড়ের উপরে উঠে ডাক দিত, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাফসীরের কিতাবে আনছে কোনো মাধ্যম ছাড়া, কোনো মাইক তো নাই, কোনো মাধ্যম ছাড়া 2-3 কিলোমিটার দূর থেকে ওনার কথার জবানের আওয়াজ শোনা যেত। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা। গোপনে গোপনও দাওয়াত দিছেন। মানুষের কানের কাছে গিয়া জবান লাগাইয়া কইতো, এই আল্লাহরে গ্রহণ কইরা লা। প্রকাশ্যে দাওয়াত দিছেন, গোপনে দাওয়াত দিছেন, কোন প্রকার তিনি বাকি রাখেন নাই। চেষ্টা চালাইছেন দিনে রাতে 950 বছর। এরপরে তিনি বদদোয়া করছেন, আল্লাহ সব ধ্বংস কইরা দাও, আমি দীক্ষা লাইছি, এদের ব্লাড নষ্ট হয়ে গেছে। নূহ পয়গাম্বরের দোয়া, নবীদের দোয়া হোক বদদোয়া হোক, আল্লাহ পাক কবুল কইরা নেয়। একটু জোরে কন। রক্তাক্ত হইয়া দোয়া করছে, তিনি মজলুম, কাফেররা জালিম, এরা জুলুম করেছে, তিনি মজলুম। নবী তো দোয়া কবুল হবেই। রসুল বলেন, যে কোনো মজলুমের দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। আপনি কারোর সম্পদ আত্মসাৎ করে ফেলবেন, দুর্বল ব্যক্তির উপরে জুলুম করবেন, আল্লাহ এমনি ছাড়তো না, আল্লাহ পাকড়াও করবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আর, আরো জোরে কোন, ধরে না, ধরে না, ধরলে আর। আল্লাহ কোরআনে বলছেন, আমি ধরলে এই পুলিশের ধরার মতন ধরি না, পুলিশের ধরে আবার সাইড 500টার নোট দিলে রিপোর্ট জানায়, স্যার একটুক তার লাগিয়া গেছে গা। আল্লাহ কোরআনে বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও বড় কঠিন, বড় শক্ত, আমি ধরলে ছাড়ি না। কথা কোন ঠিক কিনা? নূহ নবী দোয়া কবুল। আল্লাহ কইছে, নূহ নবী নৌকা বানাও, কিস্তি বানাও, কিস্তি বানাও। নূহ পয়গম্বর তিনি কিস্তি বানাইছে। সুবহানাল্লাহ জোরে কোন। তাফসীর কিতাব আনছেন তিনতলা, আরেক বর্ণনা আছে দুই তালা। সুবহানাল্লাহ জোরে কোন। তো লক্ষ্য করে দেখেন, সংক্ষিপ্ত আকারে কই, নৌকা বানাইছে। নূহ নবী নৌকা বানাইতেছে আর কাফেররা কয় কি বানাও? গজব আইতাছে, গজব আইব। যদি মুক্তি পেতে চাও আল্লাহর গোলামি করো, যদি আল্লাহর গোলামি করতে পারো আমার কিস্তির মধ্যে উঠাইমু, গজব থেকে বাঁচতে যাইবা। আল্লাহ পাক কোরআন আনছেন। এই কথা শুনি না কাফেররা হাসি তামসা করে, এর আগে কিস্তি দেখছে না তারা, নবীর কথা একই নাইতেছে না। এইরকম আমরা সমাজে কিছু মানুষ আছে, মসজিদের ইমাম সাহেব যখন জুম্মার বয়ান দেয়, সুদের ওয়াজ করে, ঘুষের ওয়াজ করে, ও সুদ করে রাখা হয়, দেখছো নি মোল্লা নুনাটা। এইরকম কত ওয়াজ শুনছি, খালি গজব এ গজব, এরা মোল্লারা খালি আমরা বিরুদ্ধে কথা কয়, কিসের গজব? আগে মাল বানাও। কথা কোন ঠিক না? ইয়ে কি নাই না খুব মোল্লারাই তো কইবই। কথা কোন ঠিক না? ও মোল্লারা খাইয়া কোনো কাম নাই বেটা, ইমামতি করে মসজিদে ঘুমায়, কিতা করতো তে, এটা কইবই। এখন নবী কালেমা দাও দেয়, এরা হাসি তামসা করে। তাফসিরে গেতে মানছি এমন বেয়াদবি করা শুরু করছে, কিস্তি বানানো কমপ্লিট। আল্লাহ কইছে জমিন থেকে পানি আইব, আকাশ থেকে পানি নামবো, বন্যা আইব। এখনো আইতেছে না, কারণ সময় আছে তো। আল্লাহ পাক কিছু ঢিল দেয়, সুযোগ দেয়, দেখি বান্দা আইতো পারে।
কাফেররা এই সুযোগ পাইয়া, এরা তো উচিত ছিল, এটা তো গজবের একটা আলামত, নৌকা যেহেতু বানাইতেছে, কিস্তি যেহেতু বানাইতেছে, গজব আয়া পড়বো, আমরা কালেমা গ্রহণ করে লাই। কিন্তু না, এরা কিস্তির মধ্যে পায়খানা করা শুরু করছে। পায়খানা করতে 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 একবারে ভরে লাইছে। নূহ নবী কয়, ও আল্লাহ, এটা কিসের আলামত? আল্লাহ কয়, চিন্তা কইরেন না, যারা নাপাক করছে তাদের মাধ্যমে আমি আল্লাহ পবিত্র করব। সুবহানাল্লাহ জোরে কন। সবাই তো পায়খানা করতেছে। এই পায়খানা করাটা এরা মনে করছে সৌভাগ্য। বৃদ্ধ এক বাবা, চোখের পাওয়ার নাই, বুড়া। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনার কিতাবে আনছে, বৃদ্ধ বাবা কয়, "ছেলে, তোমরা সবাই পায়খানা করছো, শুধু আমি করছি না, আমার ভিতরে আশাটা বাকি থাকতো কেনে? আমারে তোমরা ধইরা নিয়ে যাও, কোনো রকম নৌকার মধ্যে বসা দিয়া রেখে দাও।" ছেলেরা বাবারে নৌকার মধ্যে বসা রাখছে, এটা তো চোখে দেখে না, পইড়া গেছে, পায়খানার মধ্যে পইড়া গেছে। যেই মাত্র পায়খানার মধ্যে পড়ছে, হে তো চোখে দেখে না, কানা, আবার বৃদ্ধ। পায়খানার ভিতর থেকে উঠছে, উঠা কয়, "এই, আমি তো চোখ দা দেখতাছি রে, চোখে পাওয়ার তো আয়া পড়ছে, এই গোর মধ্যে বরকত আছে, এখন আমি আর দুর্বল না, এখন আমি আর বৃদ্ধ না, এখন আমি সবল, শক্তি পাইতাছি।" এখন দেখা যায় যে কোনো কানারে পায়খানার মধ্যে লামাই দিলে হে চোখ ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। অসুস্থ ব্যক্তি এখন পায়খানা একটু লাগাইলে সুস্থ। এখন তারা কয়, "না, এই মূল্যবান জিনিস আর এখানে রাখা যায় না, আমরা ফ্রিজে না রাখি।" এখন তারা নিতেছে, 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 নিতে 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 একবারে নৌকা খালি, কিস্তি একবারে খালি। আল্লাহ কইছিল, যারা নাপাক করছে তাদের মাধ্যমে আমি আল্লাহ পবিত্র করব। সুবহানাল্লাহ জোরে কও। এখন যতই নে, সিফা চাওয়াতে কিছু থাকে। দূর থেকে শুনছে কিছু মানুষ যে পায়খানার কেরামতি, শুইনা কয়, "শুধু তোমরাই উপভোগ করবা, আমরা বঞ্চিত হইতাম না।" এরা আর দেখে পায়খানা নাই। এখন পানি তারা নৌকার মধ্যে উঠেছে, উঠাইয়া চিপা চাপা যা ছিল সব ধুইয়া মুছিয়া নিয়ে গেছে। যারাই চাইব নবী এবং আলেম উলামাকে কষ্ট দিতে চায়, এই কষ্ট কিন্তু নিজের কপালে পইড়া যায়। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আল্লাহ কইয়া দিছে, "ও নূহ নবী, বন্যা আইতাছে, আইয়া পড়বো।
নৌকা পবিত্র, এর অর্থ কাছাকাছি গজবের। এক বৃদ্ধ মহিলা ডাক দেখো, নূহ নবী, আমি কিন্তু বৃদ্ধ দুর্বল, আমি উঠতে পারতাম না, আমি একটু আগে বাগে ডাক দা নিয়ে নিমনে। হঠাৎ করে তাকিয়া দেখে নিচ থেকে পানি উঠে, উপর থেকে পানি নামে। 40 দিন পর্যন্ত এই পৃথিবীতে বন্যা রয়েছে। পৃথিবীর সবচেয়ে উঁচা যে পাহাড়, সেই পাহাড়ের মধ্যে 40 গজ পানি হয়েছে। নূহ নবী তাকিয়া দেখে যখন বন্যা হয়ে পড়ছে, উনার ছেলে কেনান কাফিরদের সাথে চক্কর দেয়। উনি ডাক ডাক হয়,
يا بني اركب معنا ولا تكن مع الكافرين।
এ আমার ছেলে, তুই কাফিরদের সাথে কি করস? নৌকা দেয়। কয়, আব্বা আপনার নৌকা আমার লাগতো না, আমি অনেক লম্বা, গজবের ভাই আমার লাগালেই হইতো না। তার পিঠে যে মেরুদণ্ডের হাড্ডি ছিল, এই হাড্ডিটা ছিল 80 হাত লম্বা। ও জীবনও তৃপ্তি মিটে গোসলই করতাম পারছি না, কিতাব নাই করবো, আমি যাই মুগা উষা পাহাড়ে।
قال سآوي إلى جبل يعصمني من الماء।
উষা পাহাড়ে যামুগা, আপনার আল্লাহর গজবে আমার লাগাল হয় তুই না, যাইমুগা উপরে। গেছে ঠিকই, উষা পাহাড়ে গেছে, গাছের ডালে গেছে। যেই মাত্র বন্যার পানি আইছে, পানির ঢেউই বাইসাবের কোমর ভেঙে গেছে।
وحال بينهما الموج فكان من المغرقين।
যেই মাত্র গজব হয়ে পড়ছে, এমনি আর কেনাল বাঁচতে পারল না, গজব তাকে গ্রেফতার করে ফেললো। নূহ নবী ডাক দেখো, আল্লাহ তুমি না কইছো আমার ছেলে আমার পরিবার কেউ রে মারতা না, আমার পরিবার কেউকে গজব দিবা না, ছেলেটা তো আমার পরিবারের মেন সদস্য, আমার ছেলে মারলা যে। আল্লাহ ডাক দেখো, নূহ নবী, কালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ও নূহ নবী, তুমি পরিবার মনে করছো ছেলে মেয়ে নাতি হতি না, পরিবার বলতে আমি আল্লাহ ছেলে মেয়ে বুঝাই নাই, মুমিনের পরিবার কোনোদিন কাফের হতে পারে না। ছেলে যদি কাফের হয়, মুমিনের পরিবার হতে পারে না। মেয়ে যদি কাফের হয়, মুমিনের পরিবার হতে পারে না। বাবা যদি কাফের হয়, নাস্তিক হয়, মুমিনের পরিবার হতে পারে না। তাই আমিও বলি, কোন নাস্তিক আর মোরতাদ মুসলমানদের নেতা নেত্রী হতে পারে না। কথা কোন ঠিক কিনা? নূহ নবীর ছেলে কেনান গজব থেকে বাঁচতে পারছে? পারছে না। লক্ষ্য হইয়া দেখেন, এই যে বৃদ্ধ মহিলা কইছিল, আমি যে দুর্বল।